আজ এখানে স্পষ্ট ঘোষণা দিয়ে যাচ্ছি, বারো তারিখের পর জমি যার ফসল তার নীতি বাস্তবায়ন হবে, অন্যের জমি দখল করার কবর রচনা করা হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এটা করার পর আপনাদের জন্য হুমকি আসবে। অন্যায় মোকাবেলা করতে গেলে হুমকি ধামকি কিছু থাকে। আমরা ভয় পাই? আমরা শুধু কারে ভয় পাই? এরপরও আমি আপনাদের কাছে ওয়াদা করছি, আল্লাহ যদি তৌফিক দেয়, আপনারা যদি আপনাদের সমর্থন দিয়ে বিজয়ী করেন, দাঁড়িপাল্লা ইনসাফের প্রতীক, এগারো দল শুধু না, এবার মানবতা এবং জাতির প্রতীক, Bangladesh এর দেশপ্রেমিক মানুষের প্রতীক। এই প্রতীককে যদি বাউফলে বিজয় করেন, তাহলে এই যে অন্যায়ের প্রতিরোধ আমরা করব, হুমকি মোকাবেলা করার জন্য আমরা আমাদের জেলে এবং কৃষিদের নিরাপত্তার স্বার্থে মমিনপুরে আমরা অস্থায়ী পুলিশ ক্যাম্প নির্ধারণ করে দেব। এটা তো আপনাদের জন্য কোনো অনুগ্রহ না, এটা আপনাদের অধিকার, এটা আপনাদের পেতে হবে। আমরা এটা করব। নিরাপত্তার জন্য যা করা দরকার সব করে করা হবে। গোটা কেশবপুরকে নিরাপত্তার বলয়ের চাদরে এটাকে আচ্ছাদিত করে দেওয়া হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের অনেককে বলা হয় ভোট দেন সুবিধা পাবেন, আর আমি বলি ভোট দিলেও সুবিধা পাবেন, ভোট না দিলেও সুবিধা পাবেন। কারণ ভোট দেন সুবিধা পাবেন, এটা তো দলীয়করণ, এটা তো স্বজন প্রীতি, আর এটা এক ধরনের বুঝায়, প্রমাণ করে আপনাকে দেখাইয়ে ভোট দিয়েছে সে। আচ্ছা ধরেন আব্দুর রহিম নামে একজন এমপি হলো বাউফলে, সে কি জানে কে তাকে ভোট দিয়েছে আর কে দেয় নাই? সে কি নিশ্চিত হইতে পারে? কেউ কি কাউকে গিয়ে দু চারজন ব্যতিক্রম হয়তো থাকতে পারে, বাকি অধিকাংশ লোকেরাই তো কেউ কাউকে বলে না যে ভাই আমি ভোট দিছি অথবা দেই নাই। প্রতিনিধি হওয়ার পর সে তো ওই শুধু ভোটারদের প্রতিনিধি না, সে প্রতিনিধি হয়ে যায় এই সাড়ে তিন লক্ষ মানুষের প্রতিনিধি। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, ইনশাল্লাহ এখানে যদি আপনারা আমাকে খাদেম সেবক হিসাবে নির্বাচিত করেন, আপনাদের চালের জন্য, আপনাদের গমের জন্য, আপনাদের সারের জন্য, আপনাদের কীটনাশকের জন্য, আপনাদের ভিজিট কার্ডের জন্য যা যা দরকার এইটার জন্য আপনাদের কোনো ঘুষ দিতে হবে না, তদবির করতে হবে না, স্বজন প্রীতি দলীয় প্রীতি লাগবে না, প্রত্যেকের ঘরে ঘরে ন্যায্যতার ভিত্তিতে তা পৌঁছে দেওয়া হবে।
এখন পাঁচ হাজার টাকার চাল পাইতে হইলে দুই হাজার টাকা দিয়ে দিতে হয়, বলা হয় এটা লাগে কমিশন, যাতায়াত খরচ, খুশি করা লাগে। কেন আপনারে খুশি করা লাগবে? এখন তো আপনি সবার সাথে খুব হাসি মুখে সালাম কালাম দিচ্ছেন, প্রেম নাকি গড়ে উঠছে। তো প্রেম যদি গড়ে ওঠে তাহলে আবার খুশি করা লাগে কেন? খুশি করতে হবে কেন? এই খুশি করার আগামী দিনের রাজনীতি বাউফলে আর চলতে দেওয়া হবে না। আমরা খুশি করব কোনো ব্যক্তি বা দল না, খুশি হবে এখানকার সাড়ে তিন লক্ষ মানুষকে আমরা খুশি করে বাউফল পরিচালনা করব। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, কেশবপুর এটা একটা আলেম ওলামাদের অঞ্চল। আমরা আলেম ওলামাদের সম্মান করি, শ্রদ্ধা করি, তাদের নিয়ে চলতে পছন্দ করি। দেশপ্রেমিক শিক্ষিত জনপদ হিসাবে এই উত্তর অঞ্চলে আমরা ইনশাআল্লাহ যদি সুযোগ পাই, অবশ্যই এই অঞ্চলে একটা কামিল মাদ্রাসা আমরা প্রতিষ্ঠা করে দেব। কারণ আলেম ওলামা যত বেশি উন্নত হবে, তাদের চিন্তা দৃষ্টিভঙ্গি যত বেশি সামনে আগাবে, আমরা ভবিষ্যৎ Bangladesh কে তত সৎ এবং দুর্নীতি মুক্ত হিসাবে এটাকে প্রতিষ্ঠিত করা সম্ভব হবে। সম্মানিত ভাই এবং বোনেরা, আমাদের এই বাউফলের কেশবপুরের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের রাস্তাঘাট সংযোগ ব্রিজ। আপনারা জানেন আমাদের এখানে মমিনপুরের যে বেড়িবাঁধ রয়েছে, আমরা শুধু বেড়িবাঁধ দেব বলছি না, আমরা বেড়িবাঁধ দেব এবং এই মমিনপুরের এমন স্পট রয়েছে যেখানে যদি সৌন্দর্য বর্ধন করা যায় তাহলে ওটা একটা স্পট হিসাবে নির্ধারণ করে মানুষ গোটা বাউফল না, বিভিন্ন অঞ্চল থেকে এখানে বেড়াতে আসার মতো সুযোগ সেখানে তৈরি করা যাবে। আমরা এটা করে দেব, কারণ এই বাউফলকে আমরা বলেছি, বাউফল শুধু বাউফলের মধ্যে না, বাউফল শুধু পটুয়াখালীর মধ্যে না, বাউফল শুধু বরিশালের মধ্যে না, বাউফল শুধু Bangladesh এর মধ্যে না, বাউফলকে আমরা আন্তর্জাতিক পর্যায়ে এটাকে পরিচিত করার মতো পদক্ষেপ আমরা গ্রহণ করব। আমার ভাইয়েরা, আপনারা জানেন কেশবপুর ইউনিয়ন, এখানে একটা স্বাস্থ্য কেন্দ্র আছে, শুনেছি আছে, কিন্তু সেই স্বাস্থ্য কেন্দ্রের অবস্থানে কি এরকম যে ওটারই চিকিৎসা করার জন্য হাসপাতালে ভর্তি করা দরকার? আমরা ইনশাল্লাহ এই কেশবপুরের স্বাস্থ্য কেন্দ্রকে হাসপাতালে ভর্তি করব এবং ওটাকে সুস্থ সবল করে ওটা যেন আমাদেরকে সার্ভিস দিতে পারে, আধুনিক এবং উন্নত করার জন্য আমরা স্বাস্থ্য সেবায় হাত গ্রহণ করব। আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এই কেশবপুর আমাদের এখানের আর একটা সমস্যা হচ্ছে, আমরা তালতলী বাজার থেকে নুরানপুর খেয়াঘাট পর্যন্ত নদীর পার সংস্কার না করার কারণে আস্তে আস্তে এটা নাব্যতা হারাচ্ছে। ইনশাল্লাহ আমরা নুরানপুর পর্যন্ত যে নদীর পাড়টা আছে, এই পাড়টাকে আমরা সংস্কার করে আমাদের নাব্যতা ধরে রাখার জন্য, চলাচলের উপযুক্ত করার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব ইনশাআল্লাহ।
সম্মানিত কেশবপুরবাসী, আমরা আগামী দিনে বারোই ফেব্রুয়ারি শুধু ভোট দেওয়ার জন্য সমালোচনা কিংবা গালাগালিতে আমরা এবার ভোট দিতে চাই না, আমরা এবার কথার চেয়ে কাজে ভোট দিতে চাই। আমি আমার মা বোনেরা এখানে আছেন, এই কেশবপুরে আমরা সেলাই মেশিন প্রশিক্ষণ কেন্দ্র করেছি। আমি ইদানিং শুনতে পাচ্ছি দু এক জায়গায় মেডিকেল ক্যাম্প করার উদ্যোগ নেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমি এটাই চেয়েছি। আমি বলেছি আমাদের প্রতিদ্বন্দ্বিতা না, প্রতিহিংসা না, আমাদের মধ্যে গালাগালি না, আমাদের মধ্যে ভালো কাজের প্রতিযোগিতা হোক, জনগণ যাকে ইচ্ছা তাকে গ্রহণ করবে। আমরা এইরকম মেডিকেল ক্যাম্প যে এখন দু একদিন শুরু হচ্ছে, আমরা বিগত বিশ বছর ধরে এরকম মেডিকেল ক্যাম্প পরিচালনা করেছি বাউফলে। আমার ভাই এবং বন্ধুগণ, কেশবপুরে আর একটা কথা না বললে হক আদায় হবে না। কেশবপুর কি আপনারা সাড়ে তিন লক্ষ মানুষের কেশবপুর চান না কোন একটা পরিবারের কেশবপুর চান? না, আমরা এটা একটা পরিবারকে দান করতে চাই। আগে তো একটা দল ছিল, তাও আপনারা মনে করতেন কেউ এমপি হইলে হয়তো একটা দলের এটা বাউফল হয়ে যাবে। আর এখন আমরা লক্ষ্য করতেছি, আমি, আমার বউ, আমার ভাই, আমার ছেলে, আমার ভাইগনা, আমার চাচাতো ভাই, এর বাইরে আর আমার ডানে বামে কেউ নাই। এরকম বাউফলের কোন জনপ্রতিনিধি কেশবপুরের লোকরা দেখতে চায় না। কেশবপুরের আগামী দিনের এমপি হবে খাদেম, সে হবে সেবক, সে হবে একজন তাদের মানুষ সাথে সহযোগিতা করার মাত্র সাড়ে তিন লক্ষ মানুষ হবে এখানকার এমপি মর্যাদার। চাচা খালু আর মামা আর নানা দাদাদের নিয়ে এখন আর এই Bangladesh চলতে দেওয়া হবে না। পরিবারতন্ত্রের এই Bangladesh এখন আর মানুষ দেখতে চায় না। আমার ভাই এবং বন্ধুগণ, আমরা আমাদের বাউফলে তালতলি থেকে জাফরাবাদ বাদামতলি পর্যন্ত, বাদামতলি এলাকা এটা একটা টুরিস্ট এলাকা করা যায়। বাদামতলি এলাকা চেনেন না আপনারা? চেনেন, মাঝে মধ্যে আপনারাও যান, যাওয়ার পরে মনটা চায় ওখানে একটু বসেন। আমি একবার গণসংযোগে গিয়েছিলাম বাদামতলি, গিয়ে আমি বলছিলাম যে ভাই আমার গণসংযোগ আজকে দশ মিনিট একটু বিরতি, আমি এখানে একটু বসতে চাই, একটু কথা বলতে চাই। পাঁচ মিনিট বসার পরে অনেক জেলে ভাইয়েরা বিভিন্ন জায়গা নৌকা রাইখা চলে আসছে। দশ মিনিট বসার পর আমার মন চাইছিল যে ওখানে রাতটা কাটাই দেই। ইনশাল্লাহ যদি আমরা পদক্ষেপ গ্রহণ করি তাহলে ওটাকে একটা ট্যুরিস্ট এলাকা করা সম্ভব হবে এবং আমরা তা করে দেব। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, মমিনপুর বাজার থেকে সোজা পূর্ব দিকে চর অতিক্রম করে একটা লঞ্চ ঘাট নির্মাণ করে দিলে আপনাদেরকে অনেক দূরে লঞ্চে ওঠার জন্য কষ্ট করে যেতে হবে না।
এই লঞ্চঘাটের দরকার আছে না নাই? তাহলে এবার কথায় না কাজ দরকার? যদি কাজ দরকার হয় তাহলে বারো তারিখে আমাদের ভোট হবে কথায় না কাজে। আমার সম্মানিত মা বোনেরা যারা কষ্ট করে এখানে এসেছেন, আপনার সন্তানের জন্য এই মমিনপুরের সবচেয়ে ভয়াবহ সংকট, কেশবপুরের সবচেয়ে ভয়াবহ সংকট, এটা অনেক বড় ষড়যন্ত্র, অনেক গভীরের ষড়যন্ত্র। আমার মা বোনেরা ভালো করে খেয়াল করুন, আমার কৃষক শ্রমিক ভাইয়েরা ভালো করে খেয়াল করুন। আজ যদি আমাদেরকে একটা গুলি করা হয়, একজন লোক হত্যা করা হয়। আমরা দেখেছি গতকালকে শেরপুরে যারা মনে করছে জনগণের ভোটে জিততে পারবে না, তারা এখন মানুষ হত্যা করে মানুষের মধ্যে ভয় আতঙ্ক তৈরি করে ভোট বানচাল করার জন্য, নির্বাচন বানচাল করার জন্য ষড়যন্ত্র করছে। হত্যা গুম ষড়যন্ত্র করে বাউফলেও যদি কেউ অন্যায় করার চেষ্টা করেন, শুধু প্রশাসন নয়, কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত গুলি বুকে ধারণ করে বারো তারিখের নির্বাচনকে সফল করা হবে। সাথে আর একটা গভীর ষড়যন্ত্র আছে। সেই ষড়যন্ত্র কি? একটা গুলি একজন মানুষকে হত্যা করে, আর এক পটলা মাদক একটা ব্যক্তির মাধ্যমে পুরো একটা পরিবার না একটা সমাজকে হত্যা করে ফেলে। এই মাদক তো কেশবপুরে নাই, আছে তো অল্প স্বল্প আছে, তাতে মোটামুটি আমরা মানায় নিতে পারবো। আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমার মায়েরা, আগামী বারো তারিখ দাঁড়িপাল্লায় শুধু এই এক কারণে ভোট দিবেন। এমন নেতা যেই নেতা নিজে মাদক থেকে মুক্ত হতে পারে না, সেই নেতা কি মাদক মুক্ত কেশবপুর দিতে পারবে আপনাকে? যদি মাদক মুক্ত কেশবপুর দিতে হয় তাহলে মাদক মুক্ত নেতৃত্ব লাগবে আমাদের। আমরা আগামী বারো তারিখ মাদক মুক্ত নেতৃত্বের পক্ষে সিল মেরে তেরো তারিখ থেকে মাদকের কবর রচনা করা হবে।
মাদকের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজ Bangladesh জামায়াতে ইসলামী এবং এগারো দলীয় ঐক্যের এই নির্বাচনী সমাবেশ আপনারা জানেন, আলহামদুলিল্লাহ আমাদের কেশবপুর থেকে এদিকে আদাবাড়িয়া, ওদিকে কালাইয়া থেকে বগা পর্যন্ত আমাদের ব্যাপারে আমরা শুনেছি, আমাদের ভাইয়েরা তো আলহামদুলিল্লাহ দাঁড়িপাল্লাকে ভোট দেবেন, আমাদের মা বোনেরা নাকি এবার সিদ্ধান্ত নিয়েছে দাঁড়িপাল্লার বাইরে এবার তারা কোনো ভোট প্রদান করতে চান না। আমার মা বোনেরা এখানে আছেন, এই কারণে মা বোনদের উপর তাদের নাকি একটু ক্ষোভও বাড়ছে।
একটু রাগও বাড়ছে, একটু কষ্টও নাকি বাড়ছে। কোথাও কোথাও নাকি মা বোনদেরকে বলা হচ্ছে ভোট দিতে যদি যান তাহলে অমুক জায়গায় দিতে হবে, আর না হলে যাওয়ার দরকার নাই, অথবা আমাদেরকে দেখাইয়া দিতে হবে। আমার মা বোনেরা এখানে আছেন, আমার ভাইয়েরা, দাদারা, চাচারা, আমার তরুণ যুবকেরা, ছাত্ররা এখানে আছেন। মা বোনদেরকে পাশে রেখে আল্লাহকে সাক্ষী করে আজকে একটা ওয়াদা করে যেতে হবে। আমার মা বোনদের দিকে যদি আর কেউ আর চোখ করে তাকানোর সাহস করে, আমাদের জীবন যাবে। আমাদের মা বোনদের ইজ্জত এবং সম্মান নিয়ে কাউকে সিনেমিনে খেলতে দেওয়া হবে না। পারবেন ইনশাল্লাহ? দেখি কারা পারবেন ইনশাল্লাহ। মা বোনদের ইজ্জত এবং আব্রু রক্ষায় আমাদের জীবন বাজি রাখতে হয়, যদি গুলির সামনে দাঁড়াতে হয়, যদি দা কোদাল খুন্তা নিয়ে কেউ আসে, আমরা জীবন বাজি রেখে মোকাবেলা করতে রাজি আছি কারা? আমার মা বোনেরা হাতগুলো দেখে রাখুন। এই হাত শুধুমাত্র একজন নাগরিকের হাত না, এই হাত আপনার একজন ভাইয়ের হাত। এই ভাই আপনার জন্য জীবন বাজি রাখবে এই কারণে যে আপনি নিরাপদ মানে আমাদের বাউফল নিরাপদ। সুতরাং মা বোনদের যার কা ভয় দেখাচ্ছেন, মা বোনদের এই যত ভয় ভীতি দেখাবেন তত ভোট বাড়বে। আগামী বারোই তারিখের যত দাপট দেখাবেন, আপনি দেখাবেন দাপটে, আমরা জবাব দেব। আসতে বলেন, আরো আসতে। আপনি দেবেন দাপটে, জবাব হবে, জবাব হবে, জবাব হবে ব্যালটে। সেই ব্যালট শক্তিশালী করতে আপনি যত বেশি অন্যায়কে শক্তিশালী করবেন, এই কেশবপুর হচ্ছে সেই কেশবপুর মর্যাদায় আল্লাহ যাকে বড় মর্যাদা দেন তার দায়িত্ব কম না বেশি। আলহামদুলিল্লাহ, আজকের এই উপস্থিতি প্রমাণ করে আপনারা সেই মর্যাদার ভার গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন। সেই মর্যাদা আল্লাহ কি দিয়েছেন? বাউফলে প্রত্যেকটি ইউনিয়ন এবং একটা পৌরসভা, পনেরোটি ইউনিয়ন একটা পৌরসভার সবচেয়ে বেশি ভোট যে এলাকায়, সেই এলাকার নাম কি? সেই এলাকার নাম কি? কেশবপুরকে আল্লাহ এই মর্যাদা দিয়েছেন। এই মর্যাদা রক্ষার দায়িত্ব পালন করতে পারবেন কারা? সম্মানিত ভাইয়েরা, এখানে এই যে অধিক সংখ্যক ভোট এবং নাগরিকের আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন, কেউ কেউ এটাকে নিয়ে সিনেমিনে খেলার অপচেষ্টা চালাবেন বলে আগাম সতর্ক করে দিয়েছেন আপনাদের।
সতর্ক করে আমাদেরকে সুবিধা করে দিয়েছেন। আমরা বুঝতে পারলাম প্রশ্ন ফাঁস যেহেতু হয়ে গেছে, এবার আর প্রশ্ন ফাঁসকারী রক্ষা হবে না। কি প্রশ্ন ফাঁস করেছেন? এগারোটা ইউনিয়ন এবং একটা পৌরসভা বাদ দিয়ে চারটা ইউনিয়ন নিয়ে উনি এমপি ঘোষণা করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আচ্ছা, আমি মমিনপুরবাসী, কেশবপুরবাসীর কাছে জানতে চাই, আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে বাউফলের এমপি চান না চার ইউনিয়নের এমপি চান? না, আমরা এবার চার ইউনিয়নের এমপি বানাই দেই। এগুলো কি ধরনের কথা ভাই? এগুলো কি হিসাবে বলেন ভাই? আজ এই মমিনপুর, আজ এই কেশবপুরকে সিদ্ধান্ত নিতে হবে, যারা চার ইউনিয়ন থেকে নিজেকে এমপি ঘোষণা করেন, আর আমরা বলছি এই চার ইউনিয়নের দাঁড়িপাল্লার বিজয়ের ঘোষণার মাধ্যমে আগামী এগারো এবং বাকি যে আরো একটা পৌরসভা আছে সবগুলো মিলে আমরা জনতার এমপি আগামী দিনে নির্বাচন করে দেব।
থাকবে। কোনো মার্কা আছে রে? কোন সে মার্কা? আরো তোরে বাউ ফলে পায়ের।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমি সবশেষ আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই। আজ Bangladesh একটা ক্রান্তিকাল অতিক্রম করছে। আগামী বারো তারিখ শুধুমাত্র একটা জাতীয় ভোট না, একটা গণভোট ও নির্বাচন হতে যাচ্ছে। জাতীয় ভোট হয় শুধুমাত্র পাঁচ বছরের জন্য, আর এই গণভোটের মাধ্যমে নির্বাচন নির্ধারিত হবে আগামী পঞ্চাশ বছর Bangladesh কোন দিকে যাবে। আপনারা মায়েরা, বোনেরা, ভাইয়েরা এখানে যারা আছেন, bangladesh জামায়াতে ইসলামী এবং এগারো দলীয় নির্বাচনী ঐক্য, আমরা সিদ্ধান্ত নিয়েছি সবাই মিলে বিচার নিশ্চিত করার জন্য, সংস্কার করে একটা মানবিক Bangladesh বিনির্মাণ করার জন্য, বৈষম্য মুক্ত Bangladesh বিনির্মাণ করার জন্য আমরা সবাই মিলে হাকে জয়যুক্ত করব। গণভোটে, গণভোটে, গণভোটে হা দেব। কারণ কাউকে কাউকে আমরা দেখি, ছোট সময় আমরা বলতাম বি পজিটিভ, ভাই সব সময় হা থাকেন, নায়ের দিকে বেশি যায় না। কারো কারো অভ্যাসে আছে সব কিছুতে কি দেয় না দেয়, দেখবেন ওনাদের মুখ থেকে না বের হয়ে যায়। এই না বের হওয়ার জন্য আমরা আজকে এখানে একত্রিত হয়ে নাই, আমরা একত্রিত হয়েছি গণভোটে আমরা হাকে জয়যুক্ত করে Bangladesh কে একটা আধুনিক, উন্নত এবং সুন্দর মানবিক Bangladesh বিনির্মাণ করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আসুন আগামী বারো তারিখ পর্যন্ত আমরা ঘরে ঘরে জনে জনে দাঁড়িপাল্লার নির্বাচনে এগারো দলীয় ঐক্যের এই প্রতীকের আহ্বান নিয়ে কি ঘরে ঘরে পৌঁছতে পারবো ইনশাআল্লাহ?
সকালবেলা ফজরের নামাজের পর কেন্দ্রে যাবেন, ভোট দিবেন, ভোট বাক্স যথারীতি পৌঁছবে। আমরা রেজাল্ট ঘোষণা না হওয়া পর্যন্ত আমরা নীরব নিস্তব্ধ নিথর হব না, বিরতি নেব না। এই ওয়াদা আমরা করতে পারবো সবাই ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ পারবেন। ভোট আমার রক্ষা করার দায়িত্ব এবার, সংরক্ষণ করার দায়িত্ব এবার কার? আমার। আমরা এবার এই দায়িত্ব পালন করতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, তাই আসুন এই সুন্দর একটা পরিবেশকে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ঈদের আনন্দের মধ্য দিয়ে তারা যে আজকের এই জাতীয় নির্বাচন অনুষ্ঠান করতে চায়, আমরা সমস্ত দল মত নির্বিশেষে আহ্বান জানাতে চাই, আসুন সেই আনন্দমুখর নির্বাচন পালন করার জন্য পরস্পর সহিষ্ণুতার মাধ্যমে, সহনশীলতার মাধ্যমে, সম্মান মর্যাদার মাধ্যমে আমরা সেটি বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। আমরা বিগত দিনে হাসনাত আব্দুল্লাহকে আপনাদের সামনে হাজির করেছি ছাত্র জনতার সাম্যের প্রতীক, আমরা আলেম ওলামার ঐক্যের প্রতীক আমাদের শ্রদ্ধাভাজন মাওলানা মামুনুল হককে হাজির করেছি। আমি আলেম ওলামাদের অঞ্চল থেকে আশা করি আমরা আলেম ওলামারা আগামী দিনে ইনসাফের একটা Bangladesh বিনির্মাণের জন্য আলেম ওলামাদের মর্যাদা সমুন্নত রেখে সুন্দর Bangladesh আমরা বিনির্মাণ করব। আমরা শুনেছি আমাদের জাতীয় নেতাকে দেখার জন্য নাকি কাউকে কাউকে বরিশাল যেতে হবে, আর আজকে এখানে আমরা বলে যাচ্ছি আমাদের জাতীয় নেতাকে দেখার জন্য আমাদের কোথাও যেতে হবে না, আমাদের জাতীয় নেতা আমাদেরকে দেখার জন্য বাউফল পাবলিক ফিল্ডে ছয় তারিখ আমাদের কাছে আসবে।
কোন নেতা আছে রে? কোন নেতা?
বোঝা গেছে কিনা? জাতীয় নেতা দেখতে আমরা বরিশাল যাব না, জাতীয় নেতা আমাদের দেখতে আসুক, এইটা আমরা চাই। ইনশাল্লাহ জাতীয় নেতা আমাদেরকে দেখতে আসবেন আগামী ছয় তারিখ সকাল নয়টায় পাবলিক ফিল্ডে। প্রত্যেকে আরো কমপক্ষে দশ জন দশ জন করে সাথে নিয়ে আমরা কি পাবলিক ফিল্ডে গণজোয়ার তৈরি করতে পারবো ইনশাল্লাহ? আমার মা বোনদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি, মা বোনেরা প্রত্যেকে ঘরে ঘরে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আসবেন ইনশাল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান নির্বাচিত ভিপি, ছাত্র জনতার হৃদয়ের স্পন্দন সাদিক কায়েম বাউফলের পাবলিক ফিল্ডে আসবেন আপনাদের দেখতে। যাবেন না তো কেউ? ইনশাল্লাহ দলে দলে আমরা যোগদান করে বাউফল পাবলিক ফিল্ড থেকে শুরু করে ওদিকে কাগজির পোল, এদিকে কালাইয়া বাজার পর্যন্ত আমরা লোকে লোকারণ্য করে দেবো ইনশাআল্লাহ। আমরা আমাদের এগারো দলীয় নির্বাচনে ঐক্যের সকল নেতৃবৃন্দ সহ এলাকাবাসী যারা আছেন, আগামী ছয় তারিখ ঐতিহাসিক পাবলিক ফিল্ড হবে জনগণের ফিল্ড, এবং সেখান থেকেই বারো তারিখের জনগণের বিজয়ের জন্য বার্তা দেওয়া হবে ইনশাআল্লাহ।
সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে যারা যেখান থেকে কষ্ট করেছেন, দোয়া করেছেন, সহযোগিতা করেছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আল্লাহর কাছে উত্তম প্রতিদান কামনা করে।